আপনারা দেখেন, সাংবাদিক নিউজ নিউজ করছে, তার অপরাধ করছে, তার বাবা কি অপরাধ করেছিল? ছেলের সাথে তার বাবাকেও জেলখানায় পাঠিয়েছে। আরে ভাই, আমরা সবাই কাজ করছি, আমি নিউজ করবো, আমার বাবাকেও কারাগারে পাঠাবে। আমার সঙ্গে আনোয়ার যে বেঁচে আছে, আল্লাহর কাছে শুক্রিয়ায়। আর মনে হয় তাকে মেরে ফেলার জন্য একটি পরিকল্পনা করেছিল করিমগঞ্জ থানা পুলিশ। কারণ যার প্রতিপক্ষরা, সাংবাদিক আনোয়ার আনোয়ারের যে প্রতিপক্ষরা, তারা হলো কোটিপতি, অর্থের কাছে বিক্রি হয়ে যায়। আজকের পরে এখানে আমরা বলবো, আমরা যারা আসছি, দ্রুত সময়ের মধ্যে আনোয়ারকে মুক্তি না দিলে আমরা হাড়ি পাতিল রান্না পানি সব নিয়ে আমরা মন্ত্রণালয় পুলিশের করে সামনে আমরা অবস্থান করব, অনশন চালিয়ে যাব। কি বলেন? এবং আজকে থেকে বলতে চাই, কোন সাংবাদিকদের যদি অন্যায়ভাবে হামলা করা হয়, নির্যাতন করা হয়, মামলা দেওয়া হয়, এই কর্মসূচি আজকের পর থেকে চলবে, চলবে। আমরা দুটা জিনিস ক্লিয়ার করব। আমরা শুরু করব আজকে আনোয়ার হোসেনকে দিয়ে। আনোয়ার হোসেন আর বকশীগঞ্জের বাংলা নিউজের সাংবাদিক নাদিম হত্যা, সেলু আকন্দ হত্যা, মোস্তফার মামলা প্রত্যাহার সহ দ্রুত সাত দিনের মধ্যে সেই মামলা প্রত্যাহার না করলে আমরা হাড়ি পাতিল নিয়ে আমরা রান্না করব, এখানেই থাকবো, এখানেই খাবো। কি বলো? আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। আমরা এখানে এসেছেন আমাদের বড় ভাই সাংবাদিক নেতা, সবাই জানেন।